আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। দুপুর 12টা বেজে গেছে, তো শুভ দুপুর। শেষমেশ সিদ্ধান্ত নিলাম খিচুড়ি আইটেম বিরিয়ানি করব, মানে না খিচুড়ি না বিরিয়ানি। এখনও দেখুন কি পরিমাণ বৃষ্টি, এই যে মেঘ ঘোলা হয়ে আছে। তো ভুনা করে রান্না করবো আজকে। আমি কখনো ভুনা খিচুড়ি আপনাদের দেখাইনি। ডাল, পেঁয়াজ, গরম মশলা, তেজপাতা এগুলো আগে ভুনে নিচ্ছি। ডালটা এরকম ভাজা ভাজা করে নিলে দারুণ স্বাদ হবে কিন্তু। এবারে চাল দিয়ে দিব। পানি যেন না যায় সেজন্য আমি একটা স্টিনারে ছেঁকে চাল তুলে দিচ্ছি। এখানে 1 কেজি চাউল আছে, 250 গ্রাম ডাউল আছে। এখানে চালও আছে দুই রকম, একটা ইন্ডিয়ান ছোট বাসমতি চাল হাফ কেজি, পোলাওর চাউল জিরাটা, এটা আমার বিয়ান বাড়ির পোলাওর চাউল জমিতে লাগানো, সেটা আছে হাফ কেজি। ভিউয়ার্স, চালটা নাড়াচাড়া করতে করতে প্রথমে ভারী লাগবে, যখন চালটা দিয়ে নাড়াচাড়া করবো তখন আপনার এরকম ভেজে থাকলে দেখবেন চালটা তখন ভারী লাগে, আর যখন নাড়াচাড়া 2-3 মিনিট করতে করতে পাতলা হয়ে যায় তখন বুঝতে হবে ভাজা হয়ে গেছে। চুলার আঁচটা কমিয়ে পানি দিয়ে দেবো। আমারও ভাজা হয়ে গেছে, যে জড়ো জড়ো হয়ে আসছে, যে দেখলেই বুঝতে পারছেন, এই যে পাতলা হয় আবার চালগুলো একটু জড়ো জড়ো হয়ে আসে, তাহলে বুঝে নিতে হবে ভাজা হয়ে গেছে। এবং সেন্ট বের হবে, চাল ভাজার একটা খুব সুন্দর সেন্ট বের হবে। তো আমি এখন চুলার জাল কমিয়ে পানি দেব। চাল 1 কেজি, পানি 2 কেজি। একদম ঝরঝরা রাখতে চাইলে 2 কেজির একটু কমাবেন, হাফ কাপ কমালেই হয়ে যাবে, ঝরঝরা হবে। বিসমিল্লাহ।
মশলা যা যা দিব দিয়ে দিব। স্বাদ মতো লবণ, জিরা 1 চা চামচ, গরম মশলার ফাঁকি 1 চা চামচ, আদা রসুন পেস্ট দিয়ে দিব 1 চা চামচ করে। এটা আদা, এবারে রসুন দিয়ে দিব। ভিউয়ার্স, একদম লো হিটে এই যে এই আছে, ভাতও হবে, মাংসটাও মিশে যাবে। এটা রান্না করা মাংস, আমার শুক্রবারে রান্না করেছি সেটা। তো এখন এভাবে 10 মিনিট রাখবো।